আচ্ছা, এটা আমাদেরকে দেখাইতে বলছে, okay, P minus Q equals to যদি আর হয়, তবে দেখাও যে P cube minus Q cube minus R cube equals to three P Q R. তো আমরা যেটা দেওয়া আছে আগে লিখে নেই এখানে, এই যে বাম পক্ষটা আমরা আগে উঠাই নি, হ্যাঁ বাম পক্ষটা আমরা উঠাই নি। বাম পক্ষ উঠালে কি আসে দেখো। আচ্ছা, আমরা দুইভাবে কাজ করতে পারবো। এক, এটাকে কিউব করে দাও, এটাকে কিউব করে দাও, তাহলে কি তুমি ইজিলি এই জিনিসটা পেয়ে যাবা। ওকে, এইটাকে যদি আমি কিউব করে দিই তাহলে আমি সরাসরি কি এটা পেয়ে যাব, একটা উপায় আছে। আর আরেকটা উপায়, কিউব করবো কিভাবে, পি মাইনাস কিউ, তাই না, ইকুয়ালস টু আর দেওয়া আছে, তাহলে আমি এটাকে আগে লিখলাম, লিখে হোল কিউব করে দাও। হোল কিউব করে দিলে দেখবে এরকম কিছু একটা চলে আসবে। যেমন দেখো, হ্যাঁ দেখো এই যে P minus Q equals to R, এটা দেওয়া আছে। আমি কি করি, ঘন করি দুইটাকে, P minus Q cube equals to R cube. কোনো প্রবলেম? আমি হোল কিউব করে দিছি, এখানে কি আর কিউব করে দিলাম। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি ছিল, এ কিউব মাইনাস বি, না ওইটা আমরা ইউজ করবো না, আমাদের তো ওরকম কি নাই, কোনো কিছু নাই, স্কোয়ারের কোনো কিছু নাই, এই কারণে আমরা ওটাতে যাব না। না গিয়ে A cube minus B cube minus three A B, তাই না, থ্রি এ বি, এই যে এটা ইন্টু কি ছিল এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি মানে পি মাইনাস কিউ, তাই না? আচ্ছা, আমরা এ আর বি না বলে এখন থেকে পি আর কিউ, কোনটা? না না না, এটা তো এটা কি হবে, এ কিউব মাইনাস বি কিউবের জায়গায় যখন আমি দিই তখন হচ্ছে এখানে কি প্লাস চলে আসে। Okay, equals to R cube. কোনো বুঝতে প্রবলেম আছে? দেখো তো এখানে কি আছে, P cube minus Q cube minus R cube, P cube minus Q cube, আর এখানে কি আছে? তাহলে ওকে কি করো, কান ধরে নিয়ে এখানে বসায় দাও, আর বাকিগুলো সব সাইড চেঞ্জ করে এদিকে দাও, দিয়ে দাও। বুঝতে কোনো প্রবলেম? এটা বুঝো নাই? A cube minus A minus B whole কিউবের ফর্মুলা কি ছিল, A cube minus B cube minus three A B into A minus B, একটা ফর্মুলা ছিল না? ওটা ছিল A cube minus B cube equals to A minus B whole cube plus three A B into A minus B. এটা কি অনুসিদ্ধান্ত ছিল? এই যে এটার মান, এটাকে জাস্ট সাইড চেঞ্জ করে দিছিলাম। ওকে, মানে ব্যাপারটা হচ্ছে পাশাপাশি লিখলে আরো ইজিলি বুঝতে পারবা। এই দাঁড়াও, কথা বলে না। Minus three A B into A minus B, এইটাকে আমি এই পাশে দিয়ে দিছি শুধু, আর মানে সরি এই যে এইটাকে কি এখানে রাখলাম, এটাকে এই পাশে দিয়ে দিলাম, তাহলে কি চলে আসবে, তখন এই ফর্মুলা চলে আসবে। ওকে, এই অংশটা রাখলাম, এটাকে সাইড চেঞ্জ করে দিলাম, তাহলে কি ফর্মুলা পেয়ে যাবে। ওকে, তাহলে আমরা হ্যাঁ তখন প্লাস হয়ে যাবে। এইবার তাহলে আর কিউবটা কি করবো আমরা, বাম দিকে দিয়ে দিব, তাহলে বাম দিকে দিয়ে দাও P cube minus Q cube, আরটা কি ছিল ডান পাশে ছিল, কি করলাম বাম পাশে দিয়ে দিলাম, কি মিলে গেছে না আমাদের? ওকে, আর এই পুরো অংশটা বাম পাশে দিয়ে দিই। আচ্ছা, মাইনাস থ্রি, সরি এটা প্লাস হয়ে যাচ্ছে, three P Q into P minus Q, P minus Q গেল কত, পি মাইনাস কিউ এর ভ্যালু আর বলে দিছে না? ওকে, তাহলে P cube minus Q cube minus R cube equals to three P Q, আর এটার মান ছিল আর। প্রুফ হয়েছে, ঠিক আছে, প্রুফ। আচ্ছা, এখানে কি লিখছে দেখাইতে বলছে, তাহলে আমরা এখানে সব লিখে দেবো। কার বুঝতে প্রবলেম আছে বলো? বেশি প্রবলেম? মন খারাপ কেন? কি হয়েছে? ভাত দেয় নাই? হ্যাঁ, ওরা দুপুরবেলা না খাওয়াই পাঠাই দিচ্ছে।
এই পাশে না, তারপর এটা আগে।
এটাকে জাস্ট আমি এই পাশে দিয়ে দিচ্ছি, আর এই অংশটাকে আমি কি, হ্যাঁ পুরো অংশটাকে নিয়ে আসছি। এই দেখো মাইনাস সহ পুরো অংশটা ছিল, এটাকে আমি সাইড চেঞ্জ করে এই পাশে দিয়ে দিচ্ছি। ওকে, আর কোনো প্রবলেম? ওকে, উঠাই নাও। পনেরো নম্বর প্রশ্নটা আমরা দেখি। পনেরো নম্বরে বলছে আমাদের two x minus two divided by x equals to three, two x minus two divided by x equals to three হলে eight into x cube minus one divided by x cube equals to sixty three. আমরা কিন্তু এতক্ষণ x cube minus one by x কিউবের মান কি বের করে নিয়ে আসলাম, তাই না? A cube minus one by a cube ছিল, a cube plus one by cube ছিল, দশ আর এগারো, দশ এগারো বারো, ওখানে কি এরকম মান ছিল না? তাহলে এখানে যদি x plus one by x থাকতো বা x minus one by x থাকতো, তাহলে আমি ইজিলি কি করতে পারতাম, নিয়ে আসতে পারতাম। ঝামেলা লাগছে কোনটা? এই এই, তাই না? টু কিউব করলে কি হয়ে যাবে আমাদের? এইট চলে আসবে। এখন এখানে কি টু আলাদা আছে? নাই, আলাদা নাই। তুমি কি করলা? তাহলে আমি কি করব, টু এখানে কি টু এক্স আছে, এখানে টু আছে, আমি কমন নিয়ে নেই। আমি কমন নিলে কি হয়ে যাবে, টুটা বাইরে চলে যাবে, আবার আগের নিয়মটা চলে আসলো, তাই না? তাহলে আমরা এখানে লিখে দেওয়া আছে, দেওয়া আছে, যারা যারা পারবা সলভ করে ফেলো। দেওয়া আছে two x minus two divided by x equals to three, এটা আছে না? ওকে, আমরা কি করি, টুটাকে কমন নিয়ে নেই। আমরা কি করলাম, টুটাকে কমন নিলাম। টু যদি কমন নেই তাহলে এখান থেকে টু চলে গেছে, বাকি থাকে কি শুধু এক্স থাকে, মাঝখানে মাইনাস, এখান থেকে টু চলে গেছে, নিচে তো এক্স ছিলই, ওটা তো থাকবেই, টু চলে গেল মানে ওয়ান থেকে গেল। ওকে, ইকুয়ালস টু থ্রি। আচ্ছা, আমাদের সুবিধার জন্য আমরা একটা কাজ করব, এই টুটাকে সাইড চেঞ্জ করে এই পাশে দিয়ে দিব। কি করবো আমরা, এই টুটাকে সাইড চেঞ্জ করে এই পাশে দিয়ে দিব, অথবা আমরা এখানেও রাখতে পারি, কিন্তু আমাদের জন্য একটু ঝামেলা হবে এই ক্ষেত্রে। তো আমরা কি করি, টুটাকে সাইড চেঞ্জ করে দিয়ে দিই, তাহলে x minus one by x equals to three divided by two. কারো কোনো ঝামেলা? এখন কি আমি দুই পাশে কিউব করে দিলে হয় না? আমি দুইটা পাশকে কি করে দিব, হোল কিউব করে দিব, তাহলে কি কিউব চলে আসবে। আমাদের এখানে কি আছে, এক্স এর ভ্যালু পাওয়ার ওয়ান আছে, এখানে এক্স এর পাওয়ার ওয়ান আছে। এখন আমরা যদি কিউব করে দিই তাহলে কি হয়ে যাবে, এক্স এর পাওয়ার থ্রি চলে আসবে তাহলে। ওকে, এখন আবার কি করবো, দেখো শুধুমাত্র এক্স দেওয়া আছে, ওয়ান বাই এক্স দেওয়া আছে, কিউব নিয়ে আসার জন্য আমরা অলওয়েজ কি করবো, কিউব করব। স্কোয়ার নিয়ে আসার জন্য আমরা কি করব, স্কোয়ার করে দিব, তাহলে তো আমার কাজ শেষ হয়ে যায়। বুঝতে পারলাম? তাহলে এখানে x minus one by x whole cube equals to three by two Three by two whole cube. এখন এইটুকু বুঝতে কারো কোনো প্রবলেম আছে? এই লাইন থেকে এই লাইন কি করলাম আমরা? টু কমন নিয়ে নিছিলাম। তারপরের লাইনে কি করলাম? টুটাকে সাইড চেঞ্জ করে দিলাম, গুণ আকারে ছিল ভাগ আকারে চলে গেল। এরপরের লাইনে কি করে দিলাম আমরা? কিউব করে দিলাম। ওকে, আচ্ছা সরি, কিউবের ফর্মুলা বলতে পারবা? হ্যাঁ, এই লাইনটা আরেকবার। আচ্ছা দেখো এখানে টু ছিল তাই না? টু এখানে কি আকারে আছে? গুণ আকারে আছে। তো যখন কোন একটা সংখ্যা গুণ আকারে থাকে, ওটাকে যদি ডান পাশ থেকে বাম পাশ, বাম পাশ থেকে ডান পাশে দাও, তখন ওটা ভাগ আকারে চলে যাবে। তাহলে এখানে টু গুণ আকারে ছিল, এখানে গিয়ে কি হয়ে গেছে? ভাগ হয়ে গেছে। আর এখানে শুধুমাত্র এমনি সংখ্যা ছিল, ওই দুই পাশে আমরা কি করছি? কিউব নিয়ে আসি, দুইটাকে আমরা হোল কিউব করে দিলাম। ওকে, তাহলে A minus B whole cube সূত্র চলে আসলো। তাহলে কি আসবে? এ মাইনাস বি হোল কিউবের সূত্র মনে আছে? ভুলে গেছো? ফর্মুলা লাগবে, ফর্মুলা লাগবে। তাহলে আমরা কি নিয়ে আসবো? এ কিউব মাইনাস পি।
Three
না না না, ওইটা তো আমরা ইউজ করবো না, এখানে অনুসিদ্ধান্ত সূত্রটা ইউজ করবো। কি ছিল? A cube minus B cube, A cube minus B cube minus three A B into A minus B. আমরা অনুসিদ্ধান্ত ইউজ করবো। অলওয়েজ মনে রাখবো অনুসিদ্ধান্ত ম্যাক্সিমাম টাইম ইউজ হবে, অনুসিদ্ধান্তটা ম্যাক্সিমাম টাইম ইউজ হবে। থ্রি কে কিউব করলে কত আসে? Twenty seven. Two কে কিউব করলে কত আসে? এইট। কোনো প্রবলেম? চলে আসলো। এবার X cube minus one divided by X cube minus X, এখানে কি লবে আছে আর এটা হরে আছে, তাহলে কাটাকাটি হয়ে গেল। Three into X minus one by X এর ভ্যালু কত ছিল? এই যে X minus one by X এর ভ্যালু কত? থ্রি বাই টু। তাহলে এখানে ইন্টু থ্রি বাই টু দিলাম। এই যে দেখো এই ভ্যালুটা ছিল না, আমি এখানে বসালাম equals to twenty seven divided by eight. এই লাইন থেকে এই লাইন কারো কোনো প্রবলেম আছে বুঝতে? তাহলে এটা চলে আসলো। এবার কোনটা না পক্ষান্তর না, এটা ভ্যালু ছিল বসাই দিলাম। X minus one by X এর ভ্যালু থ্রি বাই টু, তিন আর তিন গুণ করলে কত আসে? নয়, ডিভাইডেড বাই টু। এই পাশে আছে, আমি সাইড চেঞ্জ করে এই পাশে দিতে পারি না। তাহলে X cube minus one by X cube equals to twenty seven divided by eight, এখানে কত? নাইন বাই টু আসে না? আচ্ছা
স্যার এটার আগের লাইনটা একটু বুঝে দেন।
দেখো তিন আর তিন গুণ করলে কত আসে? নয়, নিচে কত? দুই। এই যে X by three by two না, এই থ্রি বাই টু বসাই দিলাম। X minus one by X এর ভ্যালু কত? থ্রি বাই টু। এই টুটা সাইড চেঞ্জ, তুমি তো বললা সাইড চেঞ্জ করে দেওয়া লাগবে, তুমি তো বললা, তুমি এখন হারাই গেছো। নাও তাহলে এখন কি নাইন বাই টু, কোনো প্রবলেম আছে? প্রবলেম?
কেন সিক্স হবে? এখানে তো ওয়ান আছে, এটা নিচে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি হয়, পূর্ণ সংখ্যা কি লবের সাথে গুণ হয় না, হরের সাথে তো গুণ হবে না, এটা নিচে তো ওয়ান আছে। ওকে, এখন আমি মান বের করবো কার, এটা আমি সাইড চেঞ্জ করে পাশে নিয়ে আসি, তাহলে কত আসে? X cube minus one by x cube equals to twenty seven divided by eight plus nine divided by two. এইবার x cube minus one by x cube equals to এইটা টু এর লসাগু কত হবে? কত? এইটা টু লসাগু কত হবে? হ্যাঁ, এইটা টু। দেখো লসাগু নিয়মটা কি ছিল, দুইটা সংখ্যার মধ্যে যদি বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করা যায়, বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে যদি ভাগ করা যায় তাহলে বড় সংখ্যাটাই তো লসাগু হয়, তাই না? বড় সংখ্যাটাই কি হয়? লসাগু হয়। তাহলে কত আসবে? এইট। এখানেও এইট আছে, এখানেও এইট আছে, তাহলে কি হবে? উপরে যে সংখ্যাটা ছিল বসে যাবে, প্লাস টু দ্বারা এইট কে ভাগ করলে কত আসে? ফোর। ফোর এর সাথে নাইন গুণ করলে কত? ঠিক আছে, x cube minus one by x cube equals to, এদের যোগ করলে কত আসে দেখো, দুই বিশ আর তিরিশ যোগ করলে পঞ্চাশ, সাত আর ছয় যোগ করলে তেরো, তাহলে তেষট্টি চলে আসলো। দেখো তো আসছে তেষট্টি ডিভাইডেড বাই এইট। এখন এইটাকে সাইড চেঞ্জ করে পাশে দিয়ে দাও, eight into x cube minus one by x cube equals to sixty three. না উঠে না, কে কোন জায়গায় বুঝা বলো? লসাগু, এই নেই তো ঝামেলা। আচ্ছা পনেরো নম্বর হয়ে গেল তাই না? এই যে ষোলো নম্বর, এই ষোলো নম্বর হচ্ছে তোমাদের অগ্নি পরীক্ষা। এই ষোলো নম্বর ম্যাথ হচ্ছে তোমাদের অগ্নি পরীক্ষা। এই ষোলো নম্বরটা কি করতে হবে? ভালোভাবে সলভ করতে হবে। ষোলো নম্বরটা পারবো মানে বাকিগুলো ইনশাল্লাহ পারবো, সমস্যা হবে না। ওকে, ষোলো নম্বরটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এটা দিয়ে কি ম্যাথ সবচেয়ে বেশি আসে। ওকে, এটাই। ওকে, ন
স্যার, বৃহস্পতিবার হচ্ছে পাঁচ থেকে একদম দশ পর্যন্ত করাইছিলাম, ওগুলো ভিডিও।
ওটা আজকে মনে হয় দিয়ে দিছি, আপলোড দিয়ে দিছি। ও না না না, ওটা দেই নাই, ওইটা আপলোড দেই নাই, ওইটা আছে। আজকে দিছি হচ্ছে যে হায়ার মেথডটা, হায়ার মেথড যেগুলো করাইছিলাম না, ওই হায়ার মেথডটা দিয়ে দিছি, ঠিক আছে? তো ওখানে প্রবলেম থাকলে ওটা আবার দেখে নিতে পারো, সমস্যা নেই। আর এটা করে রাখছে, ওটা দিয়ে দিব না আমি। আচ্ছা তোলা হয়েছে এবার? ওকে, এবার তাহলে তোমাদের আমরা সোনার ডিম পাড়া হাঁসটা এবার দিয়ে দেই, বাসায় নিয়ে যাবা। ওইটা নিয়ে অবশ্যই কি ভালোভাবে কি করতে হবে, যত্ন করতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু ডিম আর দিবে না। আচ্ছা তাহলে আমাদের ষোলো নাম্বার, ষোলো নাম্বারটা কি? সোনার ডিম পাড়া হাঁস, A equals to root over six root over five, এটা বলছে। হলে A to the power six minus one divided by a cube এর মান নির্ণয় করো। আচ্ছা, এই হাঁস যেহেতু সোনার ডিম পারে, এটা কি সহজে তুমি অর্জন করতে পারবা নাকি একটু কষ্ট করতে হবে? কষ্ট করতে হবে। তাহলে আমরা কষ্টটা এবার করি, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে এরকম দেওয়া আছে, আমরা কি এতক্ষণ এরকম কোনো ম্যাথ করছি? সিক্স টাইপের কোনো কিছু ছিল? সিক্স টাইপের কোনো কিছু ম্যাথ কিন্তু আমাদের ছিল না। ওকে, এটাকে আমরা কি মডিফাই করে নিই, তাহলে দেখবো আরো ইজি হবে। এখন লসাগুর নিয়মটা কি ছিল? দুইটা ভগ্নাংশ এক জায়গায় হয়, তাহলে এখানে দুইটা পদ আছে, আমি আলাদা করতে পারি না। লসাগুর নিয়মটা কি ছিল দেখো, A divided by B plus C divided by B যদি হয়, বি এখানেও বি, লসাগু কত হবে? একই জিনিসই তো আছে, তাহলে তো কোনো চেঞ্জ আসবে না, তাহলে লসাগু বি হবে। আচ্ছা, বি কে বি দিয়ে ভাগ করলে কত আসে? ওয়ান, তার সাথে এটা গুণ করলে কত আসে? এই তো আসে, কোনো চেঞ্জ আসে না, তাহলে এখানে এ বসলো, মাঝখানে কি আছে? প্লাস, বি কে বি দিয়ে ভাগ করলে কত আসে? ওয়ান, তার সাথে সি গুণ করলে কত? ওয়ানের সাথে সি গুণ করলে কোনো চেঞ্জ আসে? চেঞ্জ আসে না, তাহলে কত আসলো? সি। তাহলে দেখো তো এরকম চলে আসলো না? তাহলে নিয়মটা হচ্ছে, যদি কোন কখনো এরকম দেখো B divided by two plus C divided by two দেওয়া আছে, লসাগু কত? দুইটাই, মানে হর কত আছে? দুই করে আছে, তাহলে লসাগু কত? দুই, আর উপরে যা আছে জাস্ট বসাই দিবা এক জায়গায়, বুঝতে পারছি? আচ্ছা, আবার যদি আমাদের এরকম থাকে ক ডিভাইডেড বাই থ্রি প্লাস খ ডিভাইডেড বাই থ্রি, তাহলে কত আসবে?
Three ক প্লাস ক প্লাস
three ক প্লাস খ, যাই থাকুক, ঠিক আছে? তাহলে বুঝতে পারছি নাকি ঝামেলা আছে? তাহলে এখানে কি এটাকে কি আলাদা করে দেওয়া যায় না? ওকে, এবার দেখো তাহলে a to the power six minus one divided by a cube, এটাকে কি করা যায়? এটাকে দুইটা পদ আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে? সরি, খেয়াল করো, ব্যাপারটা হচ্ছে আমি এ কিউবকে কি করব, যার যার কাছে দিয়ে দিব, আলাদা আলাদা ভাবে দিয়ে দিব। প্রথমে a to the power six, তার নিচে কি দিলাম? এ কিউব, মাঝখানে কি ছিল? বসাও, উপরে কি ছিল? ওয়ান, নিচে আবার কি? এ কিউব। দেখো তো এটার নিয়মটা কি, দুইটা যদি হর সেম হয় লসাগু সেটাই হয়, এ কিউব হয়, আর উপরে যা আছে জাস্ট কি পাশাপাশি বসে যায়, a to the power six minus one, এটা এটা কি সেম জিনিস আসলো না? জাস্ট মাঝখানে আমি এটাকে একটু আলাদা করে নিতে পারি, বুঝতে পারলাম নাকি ঝামেলা আছে? আচ্ছা, এবার আমি এই লাইন থেকে এই লাইনে কেন গেলাম না? আমি এখান থেকে এখানে ভাগ করছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা কি? এখানে কিউব আছে, এখানে সিক্স আছে, তাহলে তিনটা তিনটা কি কাটাকাটি হয়ে যায়, থাকে কয়টা? A cube minus one by a cube, formula চলে আসছে।
চলে আসছে। তাহলে কি আমি মান বের করতে পারবো? এবার কিউবের সাথে কিউব কাটছি, তাহলে থ্রি থেকে যায়। নিয়মটা কি, চলক যদি সেম হয়, মানে বেস যদি সেম হয়, এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে বেসটা বসবে। আর ভাগের সময় এই যে পাওয়ার যেটা কি হবে, বিয়োগ হবে, ছয় থেকে তিন বাদ, কত থাকে তাহলে ছয় থেকে তিন বাদ দিলে তাহলে চার হইতো, তখন কি হইতো চার হইতো, ঠিক আছে। এই জিনিসটা ছয় থেকে তিন বাদ দিলে কত আসে তিন, এই যে বসাইলাম। A cube minus B cube, আমরা এতক্ষণ ম্যাথ করছি না, তাহলে কি এবার পারবো? ওকে, তাহলে আমরা এখন এ কিউব মাইনাস বি কিউবের দেখো তো ফর্মুলা কি ছিল, এটা equals to A minus B whole cube plus three A B into A minus B. প্রবলেমটা হচ্ছে আমি কি এটার মান জানি, এতদিন তো দেওয়া ছিল আমাদের A minus one by A, এতক্ষণ কি করা ছিল আমাদের মান দেওয়া ছিল, কিন্তু এবার কি দেওয়া আছে নাই। বললাম কি সোনার ডিম পাড়া হাঁস, কষ্ট তো একটু করতেই হবে। তাহলে এখন কি করি আমরা, আমাদের কাজ কি হবে A minus one by A বের করা। কি হবে A minus one by A বের করা। এবার দেখো তোমরা কেউ আগে উঠাও না, আচ্ছা দেওয়া আছে A equals to root over six plus root over five, okay এটা দিলাম। মাঝখানে কি আছে সমান, মাঝখানে কি আছে সমান, মানে ওরে এক চর মারলে ওরে এক চর মারা লাগবে, নাহলে কি হবে সমতা হবে না, ঠিক আছে। ওরে দুই টাকা দিছে, ওরেও কি দুই টাকা দিতে হবে, ওকে। এইরকম আমি কি করলাম, ও চেয়ারে বসেছিল উল্টাই দিলাম, তারপর কি করতে হবে ওরে উল্টাই দিতে হবে। এই যে one divided by root over five root over root over six root over five, কোনো প্রবলেম? এটাকে কি করে দিছি ব্যস্তানুপাত করে দিছি, তাহলে এটাকে কি করতে হবে ব্যস্তানুপাত করে দিতে হবে। ব্যাপারটা কিরকম, এ ডিভাইডেড বাই ওয়ান ছিল নিচে, আর এখানে root over six plus root over five ছিল, নিচে কত ছিল ওয়ান। এই কারণে কি করলাম আমরা ওয়ানটাকে উপরে দিলাম, এটাকে নিচে দিলাম। কোনটা যে কোনো কিছুর নিচে এখানে ওয়ান হিসেবে চিন্তা করা যায়, কারণ ওয়ান দিয়ে ভাগ করলেও মানে তো পরিবর্তন হবে না। এই কারণে চিন্তা করবো এটা ভগ্নাংশ আকারে যদি চিন্তা করো, নিচে হর কত আছে ওয়ান আছে, না থাকা মানেও ওয়ান আছে। এই কারণে যে লসাগু আমরা করি তখন ওটার কোনো কি হয় না, ওই ওয়ান হিসেবে ধরে শুধু ভগ্নাংশের হরটাকে লসাগু হিসেবে বসাই দিই, ওটা আমরা পরে দেখবো না। আচ্ছা তাহলে এটা এরকম ছিল, আমরা কি করলাম এটা উল্টাই দিলাম। বুঝতে কারো প্রবলেম? বুঝতে কোনো প্রবলেম নাই। দেখো তো এর মান তোমাকে দেওয়া আছে, ওয়ান বাই এর মান তুমি যদি বের করতে পারো তাহলে কি করতে পারবা, A minus one by A এটা বের করতে পারবা না? আমি এর মান জানি, ওয়ান বাই এর মান জানি, আমি তাহলে কি দুইটা বিয়োগ করে এ মাইনাস ওয়ান বাই বের করতে পারবো না? বের করতে পারবো। কনসেপ্টটা কি বুঝতে পারছি? আচ্ছা এবার ঝামেলা। আচ্ছা এখানে কি এর মানটা দেওয়া আছে, ওকে ওয়ান বাই এ আমরা বের করে নিচ্ছি। যদি বের করে নেই আমরা কি করতে পারবো, এই যে আমাদের কি লাগবে A minus one by A whole cube, এই A minus one by A তখন বের করতে পারবো আমরা।
কারণ আমি কি জানি, এর মান জানি, ওয়ান বাই এর মান জানি, জাস্ট বিয়োগ করে দাও তাহলেই তো হয়ে যাবে। এই কারণে আমরা ওয়ান বাই এর মানটা বের করব। এখন প্রবলেম হলো ভগ্নাংশ থাকলে তো তুমি কি করতে পারবে না, বের করতে পারবে না। ভগ্নাংশ থাকলে তোমার জন্য কি হবে, একটু টাফ হবে। এই কারণে আমরা কি করে দিচ্ছি, এখানে দেখো এরকম সংখ্যা দিয়ে গুণ করে দিব। এখানে কি আছে, root over six plus root over five. আমরা উপরে নিচে গুণ করবো কি জানো, root over six minus root over five, root over six minus root over five. দেখো root over six minus root over five, এখানে root over six plus root over five আগে ছিল, আগে এটা ছিল, এখানে কি নিয়ে আসছো তুমি, এটাকে এক্সট্রা নিয়ে আসছো না, তাহলে root over six minus root over five. দেখো এইটা আর এটা কাটাকাটি হলে আবার কি এই লাইনটি থেকে যাবে না, থাকবে কিনা? এই লাইনটা দেখো, এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য আছে? কেন নাই? আমি চেঞ্জ করে লিখতে পারবো কিন্তু মান পরিবর্তন করতে পারবো না। আমি এক লাইন থেকে অন্য লাইন লিখতে পারবো কিন্তু মান পরিবর্তন করতে পারবো না। এবার দেখো root over six minus root over five, root over six minus root over five, এগুলো কি কাটাকাটি করা যায়? উপরে যেটা আছে নিচেও তাই আছে, কাটাকাটি করা যাবে। তাহলে কাটাকাটি করলে উপরে কি থাকবে ওয়ান, নিচে কি থাকবে root over six plus root over five. তাহলে এই লাইন আর এই লাইনে কোনো পার্থক্য আছে? এখন বুঝো নাই তো বলো। হ্যাঁ, আমি কি করলাম, আচ্ছা যদি এখানে মাইনাস থাকতো তাহলে কি নিয়ে আসতাম,
Minus minus plus
এখানে যদি মাইনাস থাকতো তাহলে কি করতাম, উপরে নিচে প্লাসেরটা দিয়ে গুণ করতাম। কি করতাম আমরা, প্লাসেরটা দিয়ে গুণ করতাম।
plus
আচ্ছা দেখো তো x equals to root over three plus root over two, one by x equals to কি লিখবো, one divided by root over three plus root over two, তাই না? এখন আমরা গুণ করবো কি দিয়ে,
one
এখানে কি করছিলাম, এটা পরের লাইনে মাইনাস প্লাস থাকলে মাইনাস দিয়ে গুণ করছিলাম, মাইনাস থাকলে প্লাস দিয়ে গুণ করছিলাম। এখানে কি আছে, প্লাস আছে, তাহলে আমরা কি করব, এখানে যদি প্লাস থাকে মাইনাস দিয়ে গুণ করবো না আমরা, তাহলে
উপরে মাইনাস দিব আর নিচে
হ্যাঁ এই যে আগে এটা লিখে নাও, দেখো আগে এটা লিখে নাও root three plus root two আগে লিখে নাও, তাহলে উপরে মাইনাস একটা root three minus root two, আবার এখানে কি root three minus root two. Okay, এটা বুঝতে পারছি? দেখো এখানে প্লাস ছিল, মাইনাস একটা দেখি গুণ করে দিলাম। ওকে, আবার এখানে কি যা ছিল একই জিনিস লিখছি, শুধুমাত্র মাইনাসের মানটা দিয়ে গুণ করে দিছি। বুঝতে পারলাম এখানে কি ঝামেলা আছে, পারবো? ওকে, এবার দেখো তাহলে a plus b into a minus b সূত্র কি, a square minus b square, a square minus b square, root over six minus root over five, তাহলে a square minus b square, উপরে যা ছিল আমি লিখে দিচ্ছি। রুট আর স্কোয়ার কি হয়ে যায়? ক্যান্সেল হয়ে যায় না? ওকে, আবার এই রুট আর স্কোয়ার কি হয়ে যায়? ক্যান্সেল হয়ে যায়। রুট আর স্কোয়ার ক্যান্সেল হলে সিক্স থাকে, Minus five, six থেকে এক বাদ দিলে কত আসে?
Minus five.
ওয়ান আসে না? আচ্ছা, তাহলে root over six minus root over five, নিচে ওয়ান, ওয়ানের কোনো কি ওয়ান দিয়ে ভাগ করলে কোনো চেঞ্জ আসে? তাহলে কত আসে? Root over six minus root over five. দেখছো, এটা যদি প্লাস হয় ওয়ান বাই এ কি হবে? মাইনাস। এবার আমাকে বলো তো, এক্স এর ভ্যালু যদি root over seven plus root over six হয়, ওয়ান বাই এক্স এর ভ্যালু কত আসবে?
Root over seven minus root over
সাবাস, এটা আসবে। এখানে প্লাস থাকলে মাইনাসের ভ্যালু আসে, এখানে মাইনাস থাকলে প্লাসের ভ্যালু আসে। এবার কি বুঝতে পারছি? ঝামেলা আছে কোনো? কোনো প্রবলেম? প্রবলেম আছে কোনো? তাহলে এটা কার ভ্যালু আসলো? ওয়ান বাই এর ভ্যালু আসলো, তাই না? One by a equals to root over six minus root over five. No, হাঁস মাত্র কিনে নিয়ে আসছো, এখন এটা পরিচর্যা করতে হবে, লালন পালন করবা, তারপরে ডিম দিবে।
হ্যাঁ, আমার তো ঠিক আছে।
হ্যাঁ, তুমি হচ্ছে ওই যে চাষির মতো অতি লোক, ঠিক আছে? হ্যাঁ, তোমার জন্য ওটা বানানো হয়েছে। ওই যে তাড়াহুড়া করতে গিয়ে ভুল করছো,
স্যার, ফোরটি।
সেটা তো ঠিক আছে, অ্যান্সার তো মিলে নাই, ঝামেলা তো এখানে। কিছু হয়েছে? কি কিছু হয়েছে? মন খারাপ কেন? কে অসুস্থ? আচ্ছা, তাহলে আমরা কি পাচ্ছি? A equals to root over five plus root over root over six plus root over five, আর এটা কি root over six minus root over five. এই কথা বলে না, দেখো তাহলে কি এটা কি করলা? One by a equals to, কথা বলে না, আমরা কি করলাম? One by a equals to root over six minus root over ফাইভটা বের করলাম। তাহলে আমরা কি করছি এখন? হাঁস কিনে নিয়ে আসছি, ডিম কি পাইছি? ডিম পাই নাই। ডিম পাওয়ার জন্য কি করে এখন? পরিচর্যা করো, লালন পালন অবশ্যই এটা করে নিতে হবে।
এতটুকু করে।
কিনে নিয়ে আসবা না, আগে ডিম খেতে চাও, তাহলে কি করবে এখন? A minus one by, কথা বলে না, এ মাইনাস ওয়ান বাই এর ভ্যালু কত ছিল? Root over six plus root over five, bracket দিয়ে দাও যাতে ঝামেলা না হয়। মাইনাস ওয়ান বাই এর ভ্যালু কত? Root over six minus root over five. ঠিক আছে, যত্ন করতেছো, ডিম দিবে, দাঁড়াও। এই যে এর ভ্যালু বসাইলাম, মাঝখানে মাইনাস ওয়ান বাই এর ভ্যালু বসাইলাম। আরে ওয়ান বাই এ তো তুমি বের করলাই, বের করে নিছো না? এইটাই তোমার আজকে কি হয়েছে?
করছি কিন্তু স্যার, এই কনসেপ্টটা আসবে।
এইটা কেন এটা বের করলাম না? আমরা কি করলাম, যখন মাইনাস আছে a cube minus one by a cube, আমি তো প্রথমেই বের করলাম a minus one by a whole cube plus three a b into a minus b, এর জন্যই তো আমার কি এ মাইনাস ওয়ান বাই লাগবে। ওকে, আচ্ছা মাইনাস দিলাম, মাইনাস দিলে কি হবে? প্লাস একটা মাইনাস, মাইনাস একটা plus, minus root over six plus root over five. তাহলে এই প্লাস সিক্স মাইনাস সিক্স কাটা, root over five root over five, তাহলে কয়টা রুট ওভার ফাইভ হয়?
দুইটা।
রুট ওভার টেন, ঠিক আছে?
হ্যাঁ, না স্যার, টু রুট ফাইভ Twenty.
কি হবে? Two root over five হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা আমরা শেষের দিকে আসছি, ডিম দিবে এখন। দেখো, হ্যাঁ, a to the power six minus a cube equals to, আমরা ভাঙছিলাম না এটাকে, কিভাবে ভাঙছিলাম? A to the power six divided by a cube minus one divided by a cube. খেয়াল আছে? খেয়াল আছে এটা?
প্রথমে
কি করতে হবে? এটাকে আমরা এইভাবে ভাঙতে পারি। আমরা এখান থেকে করবো, প্রথমে আমরা যেটা শিখছিলাম ওইটাই তো আমরা কি এখানে লিখলাম। কি করলাম? লসাগুতে কি হয়? লসাগুতে দুইটা ভগ্নাংশ এক জায়গায় হয়, আর এখানে আমরা আলাদা করে দিচ্ছি, তাই না? A to the power six নিচে এ কিউব দিলাম, মাঝখানে মাইনাস ওয়ানের জায়গায় ওয়ান দিলাম, নিচে এ কিউব দিয়ে দিলাম। ওকে, তাহলে এটা কি হয়? থ্রি আর থ্রি তিনটা করে কাটাকাটি হয়ে যায়, যে সিক্স থেকে থ্রি বাদ দিলাম, a cube minus one by a cube. বুঝতে কোনো প্রবলেম এটুকু? ওকে, তাহলে a cube minus one by a কিউবের ফর্মুলা কি ছিল? A minus one by a whole cube, মানে a minus a cube minus b cube, তাই না? A minus b whole cube plus three a b into a minus b. এটা মান কি তুমি জানো না? মান কত আসছে? টু রুট ফাইভ, তার উপরে কি কিউব, প্লাস এটা কাটা থ্রি ইন্টু এর ভ্যালু কত? টু রুট ফাইভ। এই তো ডিম চলে আসবে। টু কে কিউব করলে কত আসে?
একটু পরে
এইট আসে, ইন্টু রুট ফাইভ কে কিউব করলে কত আসে? ফাইভ রুট ফাইভ। কোনো প্রবলেম? টু কে কিউব করলে এইট আসে, আর রুট ফাইভ কে কিউব করলে কি হয়েছে দেখো, root over five into root over five into root over five. Root five আর রুট ফাইভ মিলে কত আসে? শুধু ফাইভ, সাথে কি আর একটা রুট ফাইভ থেকে যায়, প্লাস তিন আর দুই গুণ করলে ছয়, তাহলে সিক্স রুট ফাইভ। পাঁচ আটে কত? চল্লিশ, forty root five plus six root five, চল্লিশটা রুট ফাইভ আর ছয়টা রুট ফাইভ যোগ করে দিলে কত আসে? ফর্টি সিক্স রুট ফাইভ। কে পারো না বলো,
এই শিশু
বুঝতে কোনো প্রবলেম? ওকে, তাহলে পারবো। এই হচ্ছে আমাদের কি সোনার ডিম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা কি আমরা এখানে কি দিয়ে দিলাম, এই হচ্ছে আমাদের কি যে লাস্টে ডিম চলে আসছে, ঠিক আছে? এখন এটা কি বাজারে বিক্রি করো, যার জন্য কি বাবা চার কোটি টাকা বাবা, ঠিক আছে? মানে চার মার্ক, ওই যে চার মার্ক, এক মার্ক এক কোটি, ঠিক আছে? নাও সোনার ডিম কম মনে করছো নাকি?
আমার লজিক ঠিক থাকলো না।
হ্যাঁ কোনটা
এই যে স্যার, আমি এমনি বের করছিলাম,
কোনটা?
টোয়েন্টি করছিলাম, টোয়েন্টি
দশ এগারো বারো এগুলো তো করছোই। দেখো দশ এগারো বারো করছো না? দশ এগারো বারোতে কি ছিল? A cube minus one by a cube ছিল, A cube minus one by a cube কি ছিল? A minus one by a whole cube, A minus B whole cube plus three A B into A minus B.
Sir last year এটা রুট ফাইভ sir root five root five
দুটো যোগ করে দিছি। কোন রুট ফাইভ? এটা
হ্যাঁ, রুট ফাইভ তো বুঝছি, এইটাই তো sir. Eight into five root five
two কে কিউব করলে কত আসে? এইট। রুট ফাইভ কে কিউব করলে কি আসে? ফাইভ রুট ফাইভ, ওটাই তো লিখছিলাম আমি।
last last sir last
শোনো শোনো আমি বলি,
দুইটা যে যোগ করার পরে শুধু রুট ফাইভ আসবে।
দেখো
আমি আমি সব অঙ্কই ভুলে গেছি।
সবার কি আলাদা আলাদা হবে কি কিউব দেওয়া যায় না? আমি টু কে কিউব দিয়ে দিলাম, মাল্টিপ্লাই রুট ফাইভ কে কিউব দিয়ে দিলাম, কোনো প্রবলেম? আচ্ছা তিন আর দুই গুণ করলে ছয়, সিক্স রুট ফাইভ দিয়ে দিলাম, কোনো প্রবলেম? টু কে কিউব করলে কত আসে? এইট। রুট ফাইভ কে কিউব করলে কত আসে? রুট ফাইভ কে কিউব করলে কত আসে?
Sir five five
Five root five plus six root five. পাঁচ আর আট গুণ করলে কত আসে? পাঁচ আর আট গুণ করলে কত? চল্লিশ root five plus six root five, তাহলে দুইটা মিলে কত?
এই জায়গায় স্যার দুইটা দুইটা রুট থেকে একটা রুট আসবে।
ফর্টি সিক্স রুট ফাইভ। দুইটা, এটা রুট ফাইভ, এটা রুট ফাইভ না? তাহলে চল্লিশটা রুট ফাইভ আর ছয়টা রুট ফাইভ যোগ করলে কয়টা রুট ফাইভ হয়? ছেচল্লিশটা রুট ফাইভ হয়। বুঝতে পারছি? আচ্ছা উঠায় নাও, হ্যাঁ
স্যার।
ওদিকে যাবো। আচ্ছা দেখো দুটো দিয়ে দাও, ঠিক আছে।